নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করলে কি হয়? বাহ্যিক জগতে উপকার হয়, আত্মার জগতে উপকার হয়। ঠিক তদরূপ দরুদে এলাহি, যে দরুদটা আমরা পড়ে থাকি, এই দরুদের মধ্যে যারা অংশগ্রহণ করে, দরুদটাকে বিশ্বাস ভিত্তিতে দরুদে অংশগ্রহণ করে বা পড়ে, তাদের যদি কোনো রকমের অসুস্থতা থাকে, গভীর অসুস্থতা, সেটাও দিনে দিনে দুর্বল হইয়া সে সুস্থতা লাভ করতে পারে। এটা অনেক প্রমাণও আছে। তবে এটার মধ্যে আমাদের কোনো ক্ষমতা নাই, হাতও নাই। এটার মধ্যে শুধু একটা জিনিস আছে, সেটা হলো দরুদের পবিত্রতা। এই দরুদের পবিত্রতার মধ্যে পার্থক্য হলো আনা শব্দটি যুক্ত আছে। হাবিব আনা, নবী আনা, পীর আনা, মাওলানা মোহাম্মদ। আল্লাহ আনা শব্দটির মধ্যে বোঝানো হয়েছে আল্লাহ সাক্ষী দিতে আছেন আমার, আর আল্লাহ বলতেছেন হাবিব আনা, হাবিব আমার। এখানে আমাদের দরুদের মধ্যে যুক্ত এরকম, এটা মুসলিমের থেকে পৃথক বিষয় না। সমস্ত মুসলিমের মধ্যে যে দরুদ চলে, যত দরুদ চলে, সমস্ত দরুদের উদ্দেশ্য স্থানে এবং নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা অনুযায়ী এই দরুদটা অন্তর্ভুক্ত। আপনাদের কাছে আবার এমন প্রশ্ন তৈরি হইতে পারে, সারা জনম দরুদ পড়েছি একটা, কিন্তু আপনি দরুদ দেখাবেন কয়টা? আসলে দরুদ একটা না, দরুদ একে একে 10-12টা। হযরত আইয়ুব নবীর জামানা থেকে শুরু করে আইয়ুব নবীর জামানা থেকে ঈসা আলাইহিস সালামের জামানা পর্যন্ত দরুদ আছে। আর বেলায়েতি জামানা পর্যায়ে যে দরুদটা আসলো, সে দরুদটা হলো দরুদে এলাহি। এই দরুদে এলাহির মধ্যে সমস্ত মাখলুকাতের পাক রূহ উপস্থিত থাকে। সে দ্বারা অনুযায়ী হচ্ছে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে দোস্ত দুশমন যে থাকুক না কেন, সকলে এক আল্লাহর বান্দা, সকলে আমাদের বন্ধু, আমরা সকলের খেদমতি। এই জন্যে আল্লাহর জগতে যাই কিছু আছে, যত মাখলুকাত আছে, সবই আল্লাহর অধীনে বসত করে। আমরা আল্লাহর গোলাম হিসাবে খেদমতে নিয়োজিত থাকি। তবে আল্লাহর গোলামি সবাই করতে পারে, করার মধ্যে পার্থক্যটা হলো কেউ দুনিয়ায় করিয়ে আল্লাহর খেদমত করে, কেউ দুনিয়ায় ছাড়িয়ে আল্লাহর খেদমত করে। যারা দুনিয়ায় ছাড়িয়ে আল্লাহর খেদমত করতে পারে, তাদের মাধ্যম দিয়ে অন্যান্য খেদমতগণের উপরে আল্লাহর রহমত হয়ে থাকে এবং খেদমতটা কবুল হয়ে থাকে। তাই বলছি, আজকের যে অনুষ্ঠানটা, এটা সম্পূর্ণ হক ধর্মীয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে কোনো বিপক্ষতা নাই, এই অনুষ্ঠানের মধ্যে কোনো হিংসা বিবাদ নেই। এই অনুষ্ঠান হলো সর্বজাতি, সকল মানব জাতির জন্য। আর মানব শব্দটি, মানব মানে হচ্ছে মহামানব যিনি, তাহাকে মানব বলা হয়। যদি আমরা মানবের সন্তান হইতে পারি তাহলে আমরা ধন্য। আর যদি আমরা মানুষ হইয়া মানুষের রূপে বসত করি, চেষ্টা করতে হবে মানব সন্তান হওয়ার জন্য। মানব সন্তান হইতে পারলে মানবতা লাভ করা যাবে, মানবতা লাভ করতে পারলে মহামানব হওয়া যাবে, মহামানব হইতে পারলে আল্লাহর সাথে দর্শন লাভ করা যাবে, আল্লাহর সাথে দর্শন লাভ করতে পারলে দুনিয়া ও আখিরাত তার কোনো কুলার ভয় থাকবে না। এবং সংক্ষেপে ফাতিহা পাঠ করে দোয়ার মাধ্যম দিয়ে শেষ করব আজকের প্রথম পর্বটি, এবং তবরুক বিতরণের কার্যক্রম চলতে থাকবে যত সময় পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে খেদমত করার মতো তৌফিক থাকে। সবাই বলে আলহামদুলিল্লাহ।